অনুপাত ও সমানুপাত ratio and proportion for class ten, exercise five point three, question number টেনের দুই, সিরিয়াল নাম্বার ওয়ান থাউজেন্ড। তাই দশের দুই, x square is to b y plus c z equal to y square is to c z plus a x equal to z square is to a x plus b y equal to one হলে দেখাই যে a by a plus x, b by b plus y, c by c plus z. তাহলে আমরা কি করব, যেহেতু এইটা ইকুয়াল টু ওয়ান বলেছে, তাহলে এইটাকে আমরা কি এটার বদলে আমরা কি x square by b y plus c z, যদি is to আছে বলে, ইকুয়াল টু ইকুয়াল টু দিলে এটাও is to আছে, তাহলে y square by c z plus a x equal to দিলাম, এটাও z square by a x plus b y equal to one. অর্থাৎ এইটা যখন এইটাই পুরোটা ইকুয়াল টু ওয়ান হয়েছে, তাহলে আমরা ইস টুগুলো উঠে গিয়ে বাই করে ইকুয়াল টু ওয়ান লিখলাম। তার মানে কি দাঁড়াবে, এইটা ইকুয়াল টু ওয়ান হবে, যে এটা ইকুয়াল টু ওয়ান হয়েছে, আবার এইটা ইকুয়াল টু ওয়ান হবে, দেখো এটা ইকুয়াল টু ওয়ান হয়েছে, এটা ইকুয়াল টু ওয়ান হয়েছে, আবার এইটা ইকুয়াল টু, দাঁড়াও আবার তোমাদের ভালো করে বলে দিচ্ছি, এইটা ইকুয়াল টু ওয়ান, আবার ওয়াই স্কোয়ার দিয়ে এইটা ইকুয়াল টু ওয়ান, এই যে ওয়াই ইকুয়াল টু ওয়ান, আর জেড স্কোয়ার ইকুয়াল টু ওইটা ইকুয়াল টু ওয়ান। তাহলে আমরা তলায় যদি এক ধরে নিই, ক্রস গুণ করলে কী হবে, এক দিয়ে এক্স স্কোয়ারই হবে, এক দিয়ে এটা গুণ করলে B Y plus C Z হবে। আবার ওয়াই স্কোয়ারের ক্ষেত্রে দেখো y square by C Z plus A x equal to one, তাহলে তলায় যদি মনে মনে এক ধরি, তাহলে এক দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই স্কোয়ার হয়, তারপরে ইকুয়াল টু বসবে, এক দিয়ে এটাকে গুণ করলে C Z plus A x. Z স্কোয়ারের ক্ষেত্রেও তাই, এর তলায় যদি মনে মনে এ এক ধরি, তাহলে এক দিয়ে জেড স্কোয়ারকে গুণ করলে জেড স্কোয়ার হবে, আর এক দিয়ে এটাকে গুণ করলে A x plus B Y. তাহলে বোঝা গেল। এবার আবার অঙ্কে আসি, অঙ্কটা কি আছে, এখানে অঙ্কটা লেখা ছিল a by a plus x plus b by b plus y plus c by c plus z. অঙ্কটা এটা ছিল। এবার আমরা কি করলাম, এ কে এক্স দিয়ে ওপর নিচ মাল্টিপ্লাই করলাম, এখানে তোমার দেখিয়ে দিচ্ছি এক্স দিয়ে গুণ করে পাই, এক্স এক্স ওয়াই ও জেড দিয়ে জেড দিয়ে গুণ করে পাই, গুণ করে পাই, ঠিক আছে। তার মানে এক্স দিয়ে ফার্স্টে একে গুণ করলাম, দেখো এ এখানেও এক্স এক্স, তা আমি যদি এইটা এটা কেটে যাই তাহলে এ বাই এক্স প্লাস থাকে তো, প্লাস এখানে বি ওয়াই, এখানে বিকে ওয়াই দিয়ে গুণ করলাম, নিচে ওয়াই দিয়ে গুণ করলাম। আমাকে যদি বলে তুমি এটা কোথা থেকে পেলে, তাহলে আমি বলবো যে এটা এটা কেটে দিলে তো B by B plus Y হয়, তাই আমি ওয়াই বাই ওয়াই লিখেছি, প্লাস সি, সি এর ক্ষেত্রেও দেখো এখানে সি ছিল, সিতে আমি কী করলাম? জেড দিয়ে জেড দিয়ে উপর নিচ গুণ করলাম। আমি যদি এইটা এটা কেটে দিই, C by C plus Z থাকে, কিন্তু আমার সুবিধার জন্য আমি এটা করেছি। কেন করেছি এখন বুঝতে পারবে। তাহলে এ ইন্টু এক্স মানে এ এক্স, এক্স দিয়ে যদি একে গুণ করি এ এক্স প্লাস এক্সকে এক্স দিয়ে গুণ করলে x square plus B Y, বিকে ওয়াই দিয়ে গুণ করলে বি ওয়াই প্লাস ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে B Y square plus C Z, সিকে J গুণ করলে সি জেড প্লাস জেডকে জেড জেড স্কোয়ার। এবার খেয়াল করে দেখো আমরা স্কোয়ারগুলো কী পেয়েছিলাম? B Y plus C Z. এবার এইটা যা ছিল এ এক্স তাই রইলো, এ এক্স তাই রইলো, প্লাস এই এক্স স্কোয়ারের জায়গায় আমি কি লিখছি? B Y plus C Z. দেখো B Y plus C Z, okay, plus B Y যা আছে তাই থাক, এখানে বি ওয়াই যা ছিল তাই রাখলাম, এবার প্লাসটা দিলাম। এই ওয়াই স্কোয়ারের বদলে আমি কি লিখেছি? C Z plus A X, C Z plus A X plus C Z, C Z যা আছে তাই থাকবে। এইবার এখানে কি ছিল? Z square, Z square equal to কী পেলাম? A X plus B Y, Z square equal to X plus, তাহলে এই জেড স্কোয়ারের জায়গায় এ এক্স প্লাস বি ওয়াই বসালাম। এবারটাকে অ্যারেঞ্জ করে দিচ্ছি, দেখো A X by A X plus B Y plus C Z plus B Y by, এটা একটু এলোমেলো ছিল তাই এ এক্সটা আগে লিখলাম, বি ওয়াইটা প্লাস দিয়ে সব কটা প্লাস বলে কিন্তু সাজাতে পেরেছি। A X plus B Y plus C Z plus C Z উপরে এটাকে অ্যারেঞ্জ করতে হবে, এ এক্সটা আগে লিখলাম প্লাস বি ওয়াইটা লিখলাম, এটা B Y plus C Z. তাহলে এবার খেয়াল করে দেখো এ এক্স সবকটা একই জিনিস, তাহলে লসাগু হচ্ছে A X plus B Y C Z. এবার এইটাকে আর এইটা দিয়ে ভাগ করলে এক হয়, এককে এক দ্বিগুণ করলে এ এক্স প্লাস এইটাকে যদি এটাতে ডিভাইড করি এক হয়, এককে বি ওয়াই দিয়ে গুণ করলে বি ওয়াই প্লাস এটা দিয়ে যদি এটাকে ডিভাইড করি এক হয় সি জেড। তাহলে দেখো A X plus B Y plus C Z by A X plus B Y C Z, তাহলে এই দুটো কেটে গেল, তার মানে অ্যান্সার হয়ে গেল এক। তাহলে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করো, ওকে।